আজকের রেসিপি কাতলা মাছের রসা। আমি এখানে কয়েক পিস মাছ নিয়ে হলুদ লবণ মেখে এভাবে ভেজে নিয়েছি। এখানে একটা চুলায় প্যান বসিয়ে খানিকটা তেল দিয়ে আদা রসুন পেস্ট আর পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিব সামান্য একটু পানি দিয়ে আর এক থেকে দেড় মিনিট ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে ঢেকে রাখবো, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যখনই বলক চলে আসবে তখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ, এভাবে টুকরো করে টমেটো আর পেঁয়াজের বেরেস্তা। কুক করে নিব আরও তিন থেকে চার মিনিট। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নতুন কোনো রেসিপি পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।